হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা আপনারা বলুন তো এটা কি গেস্ট করে উঠতে পারবেন, এটা কিসের রেসিপি আজকে আমি করেছি? আমি আজকে করেছি কাতলা মাছের ডিমের তরকারি, খেতে খুব দারুণ taste হয় বন্ধুরা। আপনারা একবার এভাবে কাতলা মাছের ডিমের রেসিপি করে খান, খেতে খুব ভালো লাগবে। একদিকে আমি প্রথমে পেঁয়াজ আদা রসুন নিয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম refain tel আর দিয়ে দেবো একটা তেজপাতা। পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে এটা আমি ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো গোটা গোলমরিচ। গোটা গোলমরিচ দিলে খুব সুন্দর taste হয়, একটু ঝাল ঝাল আসে, খেতে ভালো লাগে। আমি এক চামচের মতন দিয়েছি বন্ধুরা। একটা দিয়ে দেবো Kacha Lanka কুচি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো পেঁয়াজ সব একসঙ্গে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেওয়ার পর বন্ধুরা আমি এখানে নামিয়ে দেবো ঠান্ডা করে। তো এটা মিক্সারে আমি পেস্ট করে নেবো। পেস্ট করার জন্য এটা ভেজে নেব। এর পেস্ট করলে কী হয়, খুব সুন্দর taste হয়, খেতে খুব ভালো লাগে। আমি তিনটে টমেটো দিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। আপনারা যদি আপনাদের ডিমের হিসাবে দিবেন, কটা ডিম রয়েছে সেই হিসাব করে দিবেন। এবার আমি একে নামিয়ে দেবো, ভাজা হয়ে গেছে ঠান্ডা করার জন্য। বন্ধুরা আপনারা একবার কাতলা মাছের ইয়া রুই মাছের ডিমের তরকারি একবার এরকম করে খাবেন, খেতে খুব দারুণ taste হয়। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, রেখে দিব। আর একদিকে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যখন ভাজা হবে, আমি এতে ঠান্ডা করে রেখেছিলাম, এটা আমি মিক্সারে বেটে নেব। আর পেঁয়াজটা হালকা করে লাল হয়ে গেছে বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি দিলে কী হয়, একটু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর শীতকালের শেষ চলছে এখন, মটরশুঁটি পাওয়া যাচ্ছে। যতক্ষণ লাস্টে মটরশুঁটি একটু খেয়ে নিই আমরা সবাই মিলে। মটরশুঁটি যতক্ষণ পেঁয়াজ মটরশুঁটি ভাজা হবে, একদিকে আমি পেস্ট করে নিয়েছি। এটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পেস্টটা দিয়ে দিব। এর মধ্যে এরকম করে দিলে কী হয়, গ্রেভিটা খুব সুন্দর আসে আর খেতে খুব ভালো লাগে। রুটি আর ভাতের সঙ্গে, পাতলা রাইসের সঙ্গে খাবেন, খেতে খুব সুন্দর হয়। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা সব ভালো করে দিয়ে যত গুঁড়ো মশলা সব ভালো করে মিক্স করে নেব। আর একটু মশলাটা ভালো করে কষে নেব, কেন মটরশুঁটি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর খুব সুন্দর দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, খুব ভালো করে মশলাগুলো দেখুন কষা হচ্ছে। আর একদিকে আমি ডিমটা লবণ হলুদ মাখিয়ে অন্য ডিশে আমি ভেজে নিচ্ছি। আপনার চাইলে সেই কড়াইতেও ভেজে নিতে পারেন, কিন্তু আমার তাড়াহুড়ো ছিল, তার জন্য আমি একদিকে মশলাটা করছিলাম আর একদিকে ডিমটা করছিলাম। আর ডিমটা আমি ভেজে নিয়েছি, ভেজে ছোটো ছোটো টুকরো কেটে নিয়েছি খুব সুন্দর করে পিস করে। আর একদিকে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, খুব মশলার ফ্লেভারটা এত সুন্দর আসছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প জল, বেশি জল দিব না। আমি আধ গ্লাসের মতন জল দিয়েছি। বড় গ্লাস থেকে যদি আপনার ছোটো গ্লাস থাকে তাহলে এক গ্লাস জল দিবেন। এটা আমার যখন তরকারির মশলাটা ফুটতে শুরু হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা।
খুব সুন্দর করে ফ্লেভারগুলো হয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা খুব সুন্দর করে হয়ে গেছে। গ্রেভির মধ্যে এবার ডিমটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। মশলা বা ডিম একসঙ্গে খুব সুন্দর করে মিক্স হয়ে যাবে, খুব ভালো করে ফুটে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথায় কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কোথা থেকে আপনারা দেখছেন। একদম ফুটতে শুরু হয়ে গেছে তরকারিটার মধ্যে দেখুন ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, আমাদের বাড়িতে তার জন্য আমি ঝালটা একটু কম করলাম।
ছোট বাচ্চা।
আমার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এরকম ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর দেখুন বন্ধু, খুব সুন্দর হয়েছে। আর রুটির সঙ্গে আমি করেছিলাম, খেতে খুব ভালো লেগেছিলো। আপনারা চাইলে যে কোনো রুটি বা ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে খাবেন, খেতে খুব সুন্দর লাগবে। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না বন্ধুরা। ততক্ষণ আপনারা ভালো থাকুন, তো সাবধানে থাকবেন আপনার।